ব্যারাকপুর জাফরপুরে সাতসকালে ওষুধ ব্যবসায়ীর বাড়িতে ইডির হানা। টিটাগড় থানার ব্যারাকপুর জাফরপুর পুরানো চেকপোস্ট এলাকায় মঙ্গলবার সাত সকালে এক ওষুধ ব্যবসায়ীর বাড়িতে হানা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির পাঁচ সদস্যের একটি দল। জানা গিয়েছে, স্থানীয় সঞ্জীব চট্টোপাধ্যায়ের বাড়ির নিচের তলায় ভাড়া থাকেন ওষুধ ব্যবসায়ী রনি মণ্ডল। এদিন সকালে কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে ওই ওষুধ ব্যবসায়ীর বাড়িতে ঢোকেন কেন্দ্রীয় তদন্তকারীরা। সূত্র বলছে, ওই ওষুধ ব্যবসায়ী দু হাজার একুশ সাল থেকে সঞ্জীব চট্টোপাধ্যায়ের বাড়িতে ভাড়া আছেন। ওই এলাকায় ব্যবসায়ীর আরেকটি বাড়িও আছে, সেখানেও হানা দেয় তদন্তকারীরা। ওই বাড়িতে কিছু না পেয়ে তদন্তকারীরা ব্যবসায়ীর জাফরপুর পুরনো চেকপোস্ট এলাকার ভাড়া বাড়িতে তল্লাশি অভিযান চালাচ্ছেন বলেই সূত্রের খবর। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
Sir, Roni Mondal যার বাড়িতে,
আমি এ নিয়ে এসেছে ভাড়া, আমি জানি বেরোতো না, এই এইটুকুনটাই, তার বেশি ওর সঙ্গে দেখাশোনা।
আপনিও চেনেন?
আমি এখানেই থাকি।
আপনি চেনেন?
না।
এলাকায় লোকের সঙ্গে মিশত?
না না না,
কতদিন হলো এসছে?
তাও যাই না কতদিন ধরে ভাড়া আছে। এই যে ছেলে লোকটা টুপি নিয়ে মাঝে মাঝে ঘুরতো না,
উনি কি ব্যবসা করেন?
তাও জানি না।
কটার সময় ইডি রেড করেছে?
ইডি তো ভোরবেলাতে বারো বারো চোদ্দোখানা গাড়ি ওই দিক ওদিক ঘুরছে, সব চারদিকে গেছে ওরা।
কটার সময়?
এই রাস্তায় হাঁটা যাচ্ছিল না ভোরবেলায়।
মানে আপনারা পাড়ার বাসিন্দা হিসেবে জানতেন না ওনারা কি করেছেন?
না না না, বাপ জানে না ছেলে কি করে বাইরে বেরিয়ে, পাড়ার লোক ঘরে কি করে।
আমার লাইভের অপশান খুঁজে পাচ্ছি না, কি আমার এখন লাইভের অপশান খুঁজে পাচ্ছি না।
ভুল বলবো না।
উনি এ বাড়িতে ভাড়া থাকে। সূত্রের খবর উনি ওষুধের ব্যবসায়ীর সঙ্গে জড়িয়ে আছে এবং সূত্রে আরও খবর জানা গেছে ওনার আরও থাকার কথা। কি কারণে?
রনি মণ্ডল ওষুধের ব্যবসায়ী, তার বাড়িতে এই বাড়িতে ভাড়া থাকতো। সাত সকালে ইডি রেড করেছে। এখানে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা গেটে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে আছে। এখানে একটি বাড়িতে সকালবেলায় ইডি হানা দেওয়া হয়েছে। এই বাড়িতে ভাড়া থাকে রনি মণ্ডল, দু হাজার একুশ থেকে এখানে ভাড়া থাকে।